যেদিন দেশে ফিরলাম ওই দিন তো দেখি দেশ উল্টায় গেছে জনগণের জাগরণ হয়েছে পুলিশের হত্যাকাণ্ড হয়েছে যেদিন আমি ফিরলাম ওই দিনই তিন সমন্বয়ক নাহিদ আসিফ আবু বাকর তিনজনকে গণস্বাস্থ্য হাসপাতালে ট্রিটমেন্টের মাঝখানে ডাক্তারের ক্লিয়ারেন্স ছাড়া ডাক্তার ক্লিয়ারেন্স পরে জবরদস্তি করে নিয়ে ওদেরকে উঠিয়ে নিয়ে ডিবি অফিসে নিয়ে আসা হয়েছিল কেন আনা হয়েছিল ওরা তো বলছে নিরাপত্তার জন্য আমরা তো সবাই ভিডিওগুলো দেখছি কে কাকে মারতেছিল কার নিরাপত্তা লাগবে ওদের নিরাপত্তা কার থেকে লাগবে ওদের পরিবারের সাথে কি ওরা নিরাপদ ছিল না কারণ যা দেখেছি আমরা তাতে তো মনে হয়েছিল পুলিশের থেকেই ওদের নিরাপত্তাটা বেশি লাগবে ওদেরকে ডিবি অফিসে এনে শুধু ওরা না আরও তিনজন সমন্বয়কে এনে রাখা হয়েছে কতদিন ওদের পরিবাররা আসে প্রত্যেক দিন যে ছেড়ে দাও তারপরও ছাড়া হচ্ছিল না আজকে আমরা শোনা শুনতে পারলাম যে ওদেরকে ছেড়ে দেওয়া হয়েছে এটাতে একটু স্বস্তি বোধ করা হচ্ছে কিন্তু তাও কিভাবে এই পরিস্থিতিতে স্বস্তি বোধ করবো আমরা যা হয়েছে গত তিন সপ্তাহে অনেকজন বলছে এক হাজার মানুষ মারা গেছে আমরা কনফার্ম মিডিয়ার রিপোর্টে যে অ্যাটলিস্ট আড়াইশো জন তো মারা গিয়েছে এটার পর তো আসলে কোনো শান্তি নাই কোনো স্বস্তি নাই যদি কারও ভাবমূর্তি নষ্ট হয়ে থাকে আমরা শুনেছি সরকারি লোকজন বলেছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়েছে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয় নাই বাংলাদেশের জনগণের ভাবমূর্তি নষ্ট হয় নাই ওদের জাগরণ হয়েছে ভয় কেটে গিয়েছে যার ভাবমূর্তি নষ্ট হয়েছিল আমাদের পুলিশ বাহিনী আইন শৃঙ্খলা বাহিনীর কারণ আমরা দেখেছি ওরা কিভাবে নিষ্ঠুরভাবে অমানবিকভাবে হামলা করেছে গুলি করেছে মেরে ফেলেছে এখনও এই গত দশ দিনে বোধহয় আজকে একটা রিপোর্ট দেখলাম প্রায় এগারো হাজার মানুষকে তুলে নেওয়া হয়েছে বেশিরভাগ হল সাধারণ শিক্ষার্থী ওদের কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন বলে কিছু নাই এটা অলরেডি প্রুভেন তাও কেন ওদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারাও কেন ওদেরকে কারাগারে থানায় রাখা হচ্ছে ডিবি অফিসে রাখা হচ্ছে আমরা এসেছি এখানে যে শুধু ছয় একটা ছাড়লে হবে না সব সাধারণ শিক্ষার্থীদেরকে ছেড়ে দেওয়া দরকার এবং একটা নিরপেক্ষ তদন্ত দরকার কিন্তু এই নিরপেক্ষ তদন্ত যা আমরা গত তিন সপ্তাহে দেখেছি আমার তো মনে হচ্ছে না আমাদের পুলিশ বাহিনী এবং আমাদের সরকারের ওই ক্যাপাসিটি আছে নিরপেক্ষ তদন্ত করার কিন্তু তাও আমরা চাই একটা নিরপেক্ষ তদন্ত হোক যারা সম্পদে ড্যামেজ করেছে যারা খুন করেছে যারা যে কোনো অপরাধ করেছে ওদেরকে পানিশ করা হোক কিন্তু তদন্ত ছাড়া এগারো হাজার মানুষকে এইভাবে কারাগারে নিয়ে যাওয়া এটাও তো একটা অপরাধ শোনান একটা সরকারের সবসময় একটু ভয় থাকা দরকার আচ্ছা কারণ ওরা ওদের জবাবদিহিতা হওয়ার কথা জনগণের কাছে হয়তো ওরা পনেরো বছর সরকার করে ভুলে গিয়েছিল এই কথাটা সব সরকারেরই একটু ভয়ে থাকা দরকার নিজের জনগণের থেকে যে আমার আমার কাজ হলো আমি জনগণকে সার্ভ করি আমার জবাবদিহিতা হলো জনগণের কাছে যখন আমরা কোনো প্রসেস দেখছি না কোনো লিগাল প্রসেস বলুন অ্যাডমিনিস্ট্রেটিভ প্রসেস বলুন যেইভাবে আমরা ওদের জবাবদিহিতা অর্জন করতে পারি তখন তো এরকম একটা গণজাগরণ হবেই তখন তো এরকম আন্দোলনে মাঠে নামতে মানুষ বাধ্য হয় সো এটা আমি জানি না ওরা কতটুকু ভয় পেয়েছে আমি জানি না ওরা ভয় পেতে পারে নাকি কিন্তু ওদের একটু পাওয়া তো দরকার যে জনগণের কাছে ওদের জবাব দিয়ে এটা আসলে আপনাদেরকে আন্দোলনকারীদেরকেই জিজ্ঞেস করতে হবে মানুষের তো একটা ক্ষোভ হয়েছে না এতগুলা মানুষের প্রাণ হারালো এটার পর একটা ক্ষোভ হবে না আমরাই তো বিক্ষুব্ধ এটা নিয়ে সো আমি যাই না আসলে ওদের ডিম্যান্ড তো ওরা নয়টা দিয়েছে ওই নয়টা ডিম্যান্ডই এখনও রেলেভেন্ট আছে ওটার সাথে আমরা যেটা ডিম্যান্ড করছি বিক্ষুব্ধ সমাজ বিক্ষুব্ধ জনগণ হিসাবে যে আমাদের একটা নিরপেক্ষ তদন্ত লাগবে এবং সব শিক্ষার্থীদের মুক্তি